তারেক রহমান সাহেবকে দিল্লি কোনো অবস্থাতেই ক্ষমতায় আসতে দিতে চায় না, এই ধরনের একটি বক্তব্য। আমি পুরো রিপোর্টটা পড়িনি, হেডলাইনটা শুধু দেখেছি। রিপোর্টে যাই থাকুক না কেন, আমি যেহেতু ইনকিলাবের সেই রিপোর্টিং, তাদের যারা কর্মকর্তা রয়েছেন, সাংবাদিক রয়েছেন, মালিক পক্ষ রয়েছেন, সবাইকে চিনি, ফলে আমি বুঝতে পারি যে সেখানে কি হচ্ছে। তো যে কথাটা তিনি বলার চেষ্টা করছেন যে মিস্টার নরেন্দ্র মোদী দিল্লি, দিল্লির যে বিভিন্ন ব্লকগুলো রয়েছে, সেই ব্লকগুলো, বিশেষ করে উত্তরপাড়া, দিল্লির যে নর্থ ব্লক, তো সেই নর্থ ব্লক বা নর্থ ইস্ট ব্লক, এরা বিএনপিকে, তারেক রহমান সাহেবকে কোনো অবস্থাতে আস্থায় আনতে পারছেন না। এর কারণটা হলো যে রাজনীতিতে প্রেডিকশন এটা বিরাট ফ্যাক্টর, এবং রাজনীতিতে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা রক্ষা করা একটা বিরাট বিষয়। কমান্ডিং থাকা এবং কমিটমেন্ট থাকা। আপনি জবান দিয়েছেন তো জবান রক্ষা করতে হবে, আপনি দাঁড়িয়ে আছেন তো বাপের বেটার মতো দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু সকালে আপনি ডান দিকে হেলবেন, বিকেলে বাম দিকে হেলবেন, সকালে আমেরিকা যাবেন, সন্ধ্যার সময় ইসলামাবাদ যাবেন, বিকেলবেলা বলবেন যে না আমার কোনোটাই দরকার নাই, আমার বাংলাদেশ হলেই চলবে, জনগণ হলেই চলবে, ভোটার হলেই চলবে। আবার একটু পরে মনে হবে না ইউনূসের আনুকূল্য দরকার আছে, তারপরে মনে হবে না এনসিপির সাথে বন্ধুত্ব দরকার আছে, আবার আরেকটা সময় মনে হতে পারে ছোট ছোট রাজনৈতিক দলগুলো সবার সঙ্গে সম্পর্ক দরকার আছে। এই যে রাজনীতির আনপ্রেডিক্টেবল থিঙ্কিং অ্যান্ড অ্যাটিটিউড, এটা রাজনীতির জন্য একটা ভয়ঙ্কর বিষয়। সাস্টেন করেন এই ধরনের রাজনীতি। ঠিক এই অবস্থায় কিন্তু এরশাদ সাহেবের ছিল। এরশাদ সাহেবের অনেক গুণাবলী ছিল, তার অনেক ভিশন ছিল, অনেক মিশন ছিল, এবং তিনি যাকে বলা হয় তার যে লোকদের নিকট থেকে কাজ আদায় করার যে তার কৌশল ছিল, এটা ইউনিক। কিন্তু কয়েকটা বিষয়, তার আনপ্রেডিক্টেবল অস্থির চিত্ত, আনপ্রেডিক্টেবল মাইন্ড, এবং তার যাকে বলা হয় নেগেটিভ সোল, আত্মাটা বাইরে দেখা যেত খুব আপনার সাথে ব্যবহার করবে একেবারে অসাধারণ, কিন্তু পেছনে পেছনে সে অন্য চিন্তা করত। তার আত্মার সঙ্গে এটাকে মোনাফিকি বলা যাবে কিনা আমি বলতে পারবো না, কিন্তু এটা অনেকেই তার দ্বারা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার স্ত্রী বিদিশা বলছিলেন, যেদিন বিদিশাকে তালাক দেওয়া হলো, যেদিন বিদিশাকে গ্রেপ্তার করা হলো এবং জেলখানায় বিদিশা গেল, ওই প্রেসিডেন্ট প্যালেস থেকে তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো। তো জেল থেকে বের হয়ে বিদিশা খুব অবাক হয়ে বললেন যে আজকে আমার জীবনে এত বড় বিপর্যয় ঘটবে এটা আমি কখনো কল্পনা করিনি। সকালবেলা আমরা একসঙ্গে নাস্তা করেছি, তিনি আমাকে আদর, অন্য দিনের মতো আদর করলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন এবং নিজের হাতে আমাকে নাস্তা খাইয়ে দিলেন। এরপরে আমার কাছ থেকে বিদায় নিলেন, আমি তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিলাম তিনি চলে গেলেন। এর কিছুক্ষণ পরে বাড়িতে দেখলাম যে পুলিশ ঘেরাও করে ফেলেছে, আমাকে গ্রেপ্তার করার জন্য এসেছে। এটা একেবারে বিনা মেঘে বজ্রপাতের চেয়ে যদি খারাপ কিছু থাকে সেটা আমার জীবনে ঘটলো। এই ছিল এরশাদের ডিসিশন। মন্ত্রীরা সারা রাত ইয়ানফসি ইয়ানফসি করতেন যে সকালবেলা গিয়ে তাদের মন্ত্রিত্বটা ঠিক আছে কিনা। এই যে আনপ্রেডিক্টেবল তাদের অবস্থা, সেই আনপ্রেডিক্টেবল অবস্থার কারণে কি হলো, তার কোনো বন্ধুত্ব টিকেনি। তার ক্যাবিনেটে কত মানুষ যে মন্ত্রী হয়েছে, কত মানুষ যে এমপি হয়েছে, তার খোঁজ খবর তার জানা নেই। এবং তার দুর্বল সময়টিতে এই দলটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এবং তিনি যাদেরকে বিশ্বাস করার চেষ্টা করেছেন সবাই তার সঙ্গে বেইমানি করেছে, যার কাছে টাকা জমা দিয়েছেন সবাই তার টাকা মেরে দিয়েছে। তো এই জিনিসগুলো হয় সাধারণত যদি কনসিস্টেন্সি না থাকে। তো সেক্ষেত্রে ইনকিলাব হয়তো গত চোদ্দ মাসে বিএনপির মধ্যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে, সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে কনসিস্টেন্সি দেখেনি। প্রথমত ইনকিলাব দেখেনি। দ্বিতীয়ত ভারতের যে কথাটি বলা হচ্ছে, ভারতের ক্ষেত্রে একই প্রযোজ্য। ভারত এখানে এমন একটা শক্তিকে চাচ্ছে, কৌশলগতভাবে মিত্র চাচ্ছে, যারা আওয়ামী লীগের মতো করে তাদেরকে সাপোর্ট করবে। আর শেখ হাসিনার মতো করে, আওয়ামী লীগের মতো করে ভারতকে সাপোর্ট করার জন্য যে নেতৃত্বের গুণাবলী দরকার, যে সাহস দরকার, যে শক্তি দরকার, যে ড্যাশিং দরকার, যে পুশিং দরকার, এটি দিল্লি তারেক রহমান সাহেবের ভিতরে পায়নি বলেই ইনকিলাব মনে করছে। এবং তাদের সঙ্গে ইনকিলাব বা অন্যান্য যে সকল পত্রিকা সবারই এই কূটনৈতিক লেভেলে একটা সোর্স থাকে, এবং তারা যে রিপোর্টগুলো করেছে, এবং আমার দেশ বলেন, বাংলাদেশ প্রতিদিন বলেন, প্রথম আলো বলেন, শীর্ষ পত্রিকাগুলো, তাদের অনেকগুলো সোর্স থাকে। তো সেই সোর্সের মাধ্যমে তারা এই যে জনাব তারেক রহমান সাহেবকে ক্ষমতায় আসতে দিতে চাচ্ছে না বা বাধা সৃষ্টি করছে দিল্লি, এই ধরনের একটি খবর নির্বাচনের ঠিক আগে আগে, যখন নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, তখন এটি আমি মনে করি যে বিএনপির জন্য একটা বিরাট অশনি সংকেত। এটি যদি প্রথম আলো থেকে হতো আমি ভয় পেতাম না, এমনকি এটি যদি আমার দেশ করতো, মাহমুদুর রহমান সাহেব করতেন, তবুও কিন্তু আমি ভয় পেতাম না। কিন্তু ইনকিলাবের মতো পত্রিকা করেছে, এর কারণ হলো ইনকিলাবের এই পত্রিকাটি শুরু থেকে আমি জানি, আমার এখানে কাজ করার সুযোগ হয়েছে। তো সেই কাজ করার সুযোগ হওয়ার কারণে আমি এদের কানেক্টিভিটি এই বিষয়গুলো জানি। তো সেটা বিএনপি যারা কর্তা ব্যক্তি এখনো পর্যন্ত তারা ইনকিলাবের সঙ্গে বসেছেন কিনা, বাহাউদ্দিন সাহেব নামে যে একজন সাংবাদিক আছেন বা সম্পাদক আছেন, এটা বিএনপির কয়জন লোক জানেন বা কি ধরনের সম্পর্ক মেনটেন করেন এটা আমি বলতে পারবো না, কিন্তু শেখ হাসিনা কিন্তু রাত দুটোর সময় যদি বাহাউদ্দিন সাহেব টেলিফোন করতেন বা তার সাক্ষাৎ প্রার্থনা করতেন, শেখ হাসিনা কিন্তু সঙ্গে সঙ্গে রেসপন্ড করতেন। বাহাউদ্দিন সাহেবের যত ব্যক্তিগত সমস্যা, লোন আছে সোনালী ব্যাংকে, তার যা কিছু ছিল, শেখ হাসিনা কিন্তু প্রাণান্ত চেষ্টা করেছেন তার পক্ষ থেকে বাহাউদ্দিন সাহেবকে সর্বোচ্চ সাহায্য এবং সহযোগিতা করার জন্য। তো এইরকম একজন মানুষ যিনি এরশাদের সাথে ভালো সম্পর্ক ছিল, বেগম জিয়ার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল, শেখ হাসিনার সাথে তার ভালো সম্পর্ক ছিল, সঙ্গে করে তিনি তো আশা করবেন তারেক রহমান সাহেব, মির্জা ফখরুল, সালাউদ্দিন সাহেব, তাদের সঙ্গেও তার এরকম একটা সম্পর্ক থাকবে। এবং সেই সম্পর্কটা যদি হয়ে থাকে তাও ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে তো এই যে যে ধরনের রিপোর্ট হচ্ছে, এই রিপোর্টগুলো আলটিমেটলি বিএনপিকে অনেকটা পিছিয়ে নিয়ে যাবে। এখন আমার নিজের বক্তব্যের কথা বলি। আমি যতটুকু জানি যে বিএনপিকে মূলত বেগম জিয়ার নেতৃত্বে যখন বিএনপি ছিল, ভারত প্রাণান্ত চেষ্টা করেছে বিএনপির সাথে একটি সম্পর্ক স্থাপন করার জন্যে। এবং আপনাদের মনে আছে যে বেগম জিয়া যখন বিরোধী দলীয় নেত্রী, তখন মনমোহন সিং প্রধানমন্ত্রী। ওই জমানাতে রাষ্ট্রীয় অতিথি হিসেবে তিনি সেখানে গিয়েছিলেন, বেগম জিয়া ভারতে গিয়েছিলেন এবং তাকে একজন প্রধানমন্ত্রীর প্রোটোকল দেওয়া হয়েছিল এবং তাকে রিসিভ করার জন্য, মানে বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রীকে রিসিভ করার জন্যে স্বয়ং মনমোহন সিং, কংগ্রেসের প্রধানমন্ত্রী, বোঝার চেষ্টা করুন, শেখ হাসিনা ক্ষমতায় বাংলাদেশে আর ওখানে কংগ্রেস ক্ষমতায়, এই অবস্থাতেও তারা বেগম জিয়াকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে তাদের প্রধানমন্ত্রীকে পাঠিয়েছেন। আর এখন বাংলাদেশের অবস্থা এমন পর্যায়ে চলে গেছে যে একজন উপমন্ত্রী, তাও মহিলা বিষয়ক উপমন্ত্রীকে বিমানবন্দরে পাঠানো হয় শেখ হাসিনাকে রিসিভ করার জন্য। এবং ঘটনা তো আমরা দেখেছি, তো শেখ হাসিনার অল্টারনেটিভ বেগম জিয়াকে দাঁড় করানোর জন্য, বিএনপিকে প্রমোট করার জন্য ভারতের পক্ষ থেকে আন্তরিকতার কিন্তু কোনো রকম ঘাটতি ছিল না। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে ভারতের এই আন্তরিকতাটা বিএনপি ওন করতে পারেনি। কিংবা দেখা গেল যে প্রণব মুখার্জি, শেখ হাসিনার পারিবারিক বন্ধু, তিনি বাংলাদেশে এসেছেন, তো তিনি যে ভারত রাষ্ট্রের প্রতিভু, ভারত যে তাকে সম্মান করে, রাষ্ট্রের রাষ্ট্রপতি আমাদের চুপ্পু সাহেবের মতো রাষ্ট্রপতি নন, ভারত একটা গণতান্ত্রিক দেশ, সেখানে যিনি রাষ্ট্রপতি হন, এখন যিনি হয়েছেন তিনি দলিত সম্প্রদায় থেকে হয়েছেন, এর আগে বেশ কয়েকবার দলিত সম্প্রদায় হয়েছে, ডাজ not matter, রাষ্ট্রপতিকে পুরো রাষ্ট্র ওন করে, রাষ্ট্র ব্যবস্থা ওন করে, সরকার ওন করে। কয়েকদিন আগে এই যে তাদের সাবেক রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সম্পর্কে জামাতের এক নেতা এক বক্তব্য দিয়েছেন, তো এটাও দেখেন ভারত ওন করেছে এবং তারা বলেছে যে আমার যে কথা বলেছে রাষ্ট্রপতি সম্পর্কে সেটা ঠিক নয়। বোঝার চেষ্টা করুন, এই হলো ভারতের মন মানসিকতা, এটাকে রিড করতে পারেনি। প্রণব মুখার্জি বাংলাদেশে আসবেন, তার সঙ্গে একটা নির্ধারিত বৈঠক ছিল বেগম জিয়ার সঙ্গে, তিনি সেই সময়টাতে বিএনপি রাজনৈতিক কর্মসূচি ছিল, হরতাল অবরোধ চলছিল। তো প্রণব মুখার্জির সাথে দেখা করার যে বিষয়টি, এটি গুরুত্বের সঙ্গে বিএনপি নেয়নি এবং এটা ভারত ভীষণ রকম অসম্মানিত বোধ করে। এবং ওই যে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কটা খারাপ হয়ে গেল, এরপরে বিএনপিকে প্রলোভন দেখিয়ে ভারতের র এবং দিল্লি বারবার শুধু যাকে বলা হয় কুপরামর্শ দিয়ে প্রলোভন দেখিয়ে বিএনপিকে বিপথে নিয়েছে এবং বিএনপিকে রুইন করেছে। তারা কখনো বিএনপিকে বন্ধু হিসেবে গ্রহণ করেনি। দুই নম্বর হল যে লন্ডনে যিনি রয়েছেন জনাব তারেক রহমান সাহেব, তার সঙ্গে অবশ্যই রয়ের একটা ভালো সম্পর্ক, যোগাযোগ নিয়মিত থাকবে, এটাই স্বাভাবিক। অন্যান্য সংগঠন থেকে শুরু করে বাংলাদেশের অনেকের সাথে তার ভালো সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সম্পর্ক থাকা মানেই তো সবকিছু নয়। সম্পর্কটা কতটা বিশ্বাসযোগ্য, ট্রাস্টওয়ার্দি এবং এই সম্পর্কের ভিত্তিতে কে কাকে কতটা মূল্যায়ন করে সেটার উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে র ঘনিষ্ঠ যে সমস্ত লোকজন রয়েছেন, যারা লন্ডনের বিষয়টি দেখেন এবং ওই কূটনৈতিক চ্যানেলে আবার ঢাকার কূটনৈতিক মহলে যে সকল আলাপ আলোচনা হয়, এইরকম একটা আলাপ আলোচনা আমার শোনার তৌফিক হয়েছিল এবং সেখানে আমি যা কিছু শুনেছিলাম এটা বলা যাবে না, বলাটা ঠিক হবে না। মূল ব্যাপারটা হলো যে র কিন্তু বেগম জিয়া অসুস্থ হয়ে যাওয়ার পর প্রাণান্ত চেষ্টা করেছে বা এখনো করার চেষ্টা করেছে জনাব তারেক রহমান সাহেবের উপর একটি আস্থা স্থাপন করার জন্য, এবং সেক্ষেত্রে হয়তো তারেক রহমান সাহেব রকে বিশ্বাসযোগ্য মনে করেননি বা রও তারেক রহমান সাহেবকে বিশ্বাসযোগ্য মনে করেননি। আর সেই ঘটনাটাই কিন্তু বন্ধু হিসেবে, শুভার্থী হিসেবে ইনকিলাব প্রচার করে দিয়েছে। এখন এটাকে বিএনপি নেতিবাচক হিসেবে নিতে পারে বা এটাকে পরীক্ষামূলকভাবে গ্রহণ করে এটাকে কি করে সমাধান করা যায়, বা অথবা এটাকে জেহাদ হিসেবে নিতে পারে যে না, আমরা আমাদের যে যোগ্যতা রয়েছে, জনগণের ভোট রয়েছে, নিজস্ব শক্তিমত্তা রয়েছে, এটা দিয়ে আমরা ক্ষমতায় আসবো, আমাদের ভারত ভারত কিছু দরকার নেই, দিল্লি ফিল্লির গুষ্টি মারি এবং আমরা কি সমস্ত র ঠ, আমরা একেবারে র যদি পাই একটা র বানিয়ে দেব, রীতিমতো চাপ দিয়ে র বানিয়ে দেবো, এই কথা বলতে পারে অনেকে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তবে আমি যেটি মনে করি যে এখন বাংলাদেশের ভূখণ্ড নিয়ে, রাজনীতি নিয়ে যে আন্তর্জাতিক রাজনীতি চলছে, যে আন্তর্জাতিক চক্রান্ত চলছে, যে আন্তর্জাতিক প্রভাব প্রতিপত্তির যে ঝড় বইছে বাংলাদেশে, সেক্ষেত্রে যারাই আগামীতে ক্ষমতায় আসবেন তাদের কেবলই মাত্র একটা বা দুটো বিষয়ের উপর নির্ভর করলে চলবে না, অনেকগুলো বিষয়কে প্রিভিলেজ দিয়ে, পাত্তা দিয়ে, তারপরে অনেকগুলো বিষয়গুলোকে ম্যানেজ করে তারপরে একটা মাস্টার প্ল্যান তৈরি করে সেটার দ্বারা নিজেরা যে কাজকর্ম করবে সেটার মধ্যে একটা ধারাবাহিকতা, কনসিস্টেন্সি বজায় রেখে তাহলেই তাদের পক্ষে কাঙ্ক্ষিত মাকাম অর্থাৎ নির্বাচনের বৈতরণী পার হওয়া সম্ভব হবে। অন্য।